26,000 টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব।
আদালতের পরিষ্কার নির্দেশ ছিল, কোনো অযোগ্য পরীক্ষায় বসতে পারবেন না। একজন অযোগ্য যদি পরীক্ষায় বসার প্রমাণ মেলে তাহলে পুরো পরীক্ষা বাতিল হবে। SSC র একাদশ ও দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশিত হওয়ার পর দেখা যাচ্ছে অযোগ্য তালিকায় থাকা পরীক্ষার্থীরাও পরীক্ষা দিয়েছেন। এমনকি শিক্ষকতার অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও অতিরিক্ত 10 নম্বর পেয়েছেন অনেকেই। শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে আবারও অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। তাহলে কি বাতিল হবে নিয়োগ পরীক্ষা? দুর্নীতির কারণেই 2016 সালে শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছিল আদালত। অভিযোগ উঠেছে নজিরবিহীন দুর্নীতি হয়েছে আবারও।
SSC র এই যে নতুন লিস্ট বেরিয়েছে, ইন্টারভিউ লিস্ট, একজন ভদ্রমহিলা তিনি অত্যন্ত কাঁপা কাঁপা গলায় ফোন করলেন এবং ফোন করে তিনি যা তথ্য দিলেন সে সাংঘাতিক। তিনি বললেন যে আমি একজন ব্যক্তির নাম করে বললেন, আমি অমুকের স্ত্রী, তো সেই তার নাম এই নতুন ইন্টারভিউ লিস্টে আছে, কিন্তু সে অ্যাকচুয়ালি টেন্টেড ক্যান্ডিডেট এবং তার সমস্ত তথ্য আগের লিস্টে, টেন্টেড লিস্টে তার নাম, বর্তমান ইন্টারভিউ লিস্টে তার নাম, উভয়ই দিয়ে দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি স্ত্রী হয়ে আমাকে এই তথ্য দিচ্ছেন কেন? বললো, দেখুন আমাদের সেপারেশনের মামলা চলছে এবং যেহেতু টেন্টেড ক্যান্ডিডেট তাই ওই মেনটেন্যান্সের টাকা দিচ্ছে না, বলছে যে বেসিক্যালি তার সার্ভিস টার্মিনেট হয়ে গেছে এবং তার সঙ্গে যে মামলার নথি সেটাও পাঠিয়েছে। এই যা যা সেই সময় যা অভিযোগ হয়েছে মামলার নথি সেগুলো পাঠিয়েছে। ডিভি অ্যাক্টে মামলা হয়েছে, এফআইআর হয়েছে, সব বিভিন্ন নথি, তার সঙ্গে মামলার নথি। আর একদিকে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার জন্য তার স্ত্রীকে মেনটেন্যান্স দিতে পারছে না, মেনটেন্যান্স দেবে না, আর ইন্টারভিউ লিস্টে নাম উঠে যাচ্ছে। অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ, তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গ, এটাই স্বাভাবিক। এবং যা যা খেল দেখাচ্ছেন, সত্যতে সত্য পেয়ে ডাক পাচ্ছে না, টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার জন্য স্ত্রীর সঙ্গে মামলা চলছে, সেখানে মেনটেন্যান্সের টাকা দিতে পারছে না, অজুহাত হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, আর তারই নাম ইন্টারভিউ লিস্টে। এক অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে এই প্রশ্নের উত্তর দেবেন যে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, মেনটেন্যান্সের টাকা দিতে পারছেন না, অথচ ইন্টারভিউ লিস্টে নাম উঠে যাচ্ছে। খুব ভালো কথা। এবং এই করে যদি নিয়োগ প্রক্রিয়া চলে পশ্চিমবঙ্গে, অবশ্য পার্থ চ্যাটার্জিদের নিয়োগ যে পদ্ধতিতে পার্থ চ্যাটার্জিরা নিয়োগ চালিয়েছে, আজকের নিয়োগও তার বাইরে হবে না, সেটাই স্বাভাবিক। সমস্ত তথ্য পাঠিয়েছেন, তার সঙ্গে মামলার তথ্য, এই নতুন একটার পর একটা এখনো পাঠিয়ে চলেছেন তিনি। এবং শুধু তাই না, বাচ্চার বার্থ সার্টিফিকেট, সমস্ত তথ্য। আমি তার সিক্রেসির জন্য অন্যগুলো দেখাচ্ছি না, বাচ্চা কিন্তু মামলা সংক্রান্ত নথি তিনি পাঠিয়েছেন, সমস্ত তথ্য একটার পর একটা। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এক অদ্ভুত পশ্চিমবঙ্গ, এইভাবেই নিয়োগ চলুক, আর আপনারা যদি মেনে নিতে পারেন, কিছু করার নেই। আপনারা কতদিন সহ্য করবেন এই বেকাররা, সেটা আপনারাই ডিসাইড করুন যে পশ্চিমবঙ্গে এই দুর্নীতিপূর্ণ নিয়োগকে কতদিন আপনারা সহ্য করে নেবেন। মমতা এই রাজ্যে বেকার তরুণ তরুণীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আরো কিছু দালাল তৈরি করেছে। সেই দালালদের 10 নম্বর দিয়ে তাদের 42 নম্বর বাড়িয়ে 47 করে, 47 পেতে 56 করে চাকরি লিস্টে নাম তুলিয়েছে। ভাবছে কেউ কিছু জানতে পারবে না, পরে গুল্লা করিয়ে দেওয়া, ও ব্যবসা বেশি দিন চলবে না, মমতা ব্যানার্জিকে বলে দিলাম। এবং যে এই থার্ড রাউন্ডের পরে ডাক পেয়েছে, নাম উঠেছে বা নাম উঠবে, আর লোকে এই বেকার যুবক যুবতী সিরাজুলদের মতো এই যারা 60-এ 60 পেয়েছে ফ্রেশাররা, তারা মেনে নেবে, এই জিনিস চলবে না। মমতা দালালি করে নাম্বার পাবো, নাম্বার বাড়িয়ে চাকরি পাবো, 10 নাম্বার নিয়ে চাকরি পাবো, আর সিরাজুলরা 60-এ 60 পেয়ে তারা চাকরি পাবে না। এই যে আমার কাছে সব এই যে ডকুমেন্টগুলো একটার পর একটা ডকুমেন্ট সব পাঠাচ্ছে যে স্যার এই সব হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, 60-এ 60 পেয়েছি, এক্সপিরিয়েন্সে 10-এ 10 পেয়েছি, কাট আপ তার থেকে বেশি। এই মমতার রাজত্বে সম্ভব, কারণ এই রাজ্যের বেকাররা চাকরি পাবে না। কবে জাগবেন?
আপনার 60-এ 60 পেয়েছেন, 10-এ 10 পেয়েছেন, তারপরে 70-তে 70 100% নাম্বার, বলছে হবে না, ডাক পাবেন না। মমতা আইন বানিয়েছে, মমতা সরকার। আইন তৈরির ক্ষমতা কোনো বিচারপতির না, কোনো আইনজীবীর না, কোনো মমতার সরকারের। ও কিছু দালাল পোষার জন্য যায়, যে দালালরা ওর গুণগান করবে, যারা আগেও 2 নম্বরই করে ঢুকেছিল, এখনো হয়তো আবার 2 নম্বরই করে ঢুকেছে, ঢুকবে, সব ওএমআর শিট গুলো রেখে দেবে SSC. আর ওএমআর শিটের সব কপি চেয়ে পাঠাবে আরটিআই করে। আরটিআই 4টে ধাপ, প্রথমে এসপিআইও স্কুল সার্ভিস কমিশন লিখবেন, 10 টাকার কোর্ট ফিস স্ট্যাম্প লাগিয়ে আরটিআই করে, এবং থার্ড পার্টি ইনফরমেশন বলে কিছু হয় না। কম্পিটিটিভ এক্সামে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে কারোর ওএমআর শিট আপনি চাইতে পারেন, ওএমআর শিট চেয়ে পাঠাবেন, ওএমআর শিট চেয়ে পাঠিয়ে ওএমআর শিটের কপি নেবেন। যদি এসপিআইও না দেয় ফার্স্ট অ্যাপিল করবেন, ফার্স্ট অ্যাপিলে যদি না পান এসআইসি করবেন, এসআইসিও না পেলে হাইকোর্টে আসবেন, গ্রুপ 9-এ মামলা করে আরটিআই করে ওএমআর শিটের কপি নেবেন, তারপরে দেখা যাবে। তৃতীয় হচ্ছে যে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে 60-এ 60, 10-এ 10, অর্থাৎ 70-তে 70 পেয়ে বেকার ছেলেমেয়েরা চাকরি পাবে না, ফ্রেশাররা চাকরি পাবে না। মমতা এমন করেছে, এই শুধু মমতা যাদের কাছ থেকে টাকা নিয়েছিল, ভাবুন একবার, তাদেরকে ঘুরপথে আবার চাকরি দেওয়ার জন্য 10 নম্বর এক্সট্রা, তাদের নাম্বার সব বাড়িয়েছে, 42কে বাড়িয়ে 47 করা হয়েছে, একদম ডেফিনিট খবর।
শিক্ষিত বেকার সমাজ ক্ষোভে ফুঁসছে সরকারের এই আচরণে। ন্যায্য নিয়োগের দাবি উঠেছে। কেন আদালতের নির্দেশ অমান্য করা হলো এই নিয়ে প্রশ্ন উঠেছে। এখন সবকিছু নির্ভর করছে আদালতের ওপর। সবার প্রশ্ন, 2016 সালের মতো এই প্যানেলও কি আবার বাতিল হয়ে যাবে? অভিযোগ উঠেছে ঘুষ যারা দিয়েছিল তাদের চাকরি দিতে আবার দুর্নীতি করা হয়েছে। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।